বিশ্ব বাংলায় আমন্ত্রণ, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম। চলতি জানুয়ারির প্রথম পনেরো দিনে দেশের রেমিটেন্স এসেছে একশো সত্তর কোটি তিরিশ লাখ ডলার, বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য। ব্যবসায়িক ব্যস্ততা আর সাংবাদিকতার কঠিন চ্যালেঞ্জের মাঝেও উচ্চশিক্ষা সম্পন্ন করেছেন কুয়েত প্রবাসী হেজবু মিয়া, আত্মবিশ্বাস ও একাগ্রতার সাফল্য। এবং সৌদি আরবে সড়কে দুর্ঘটনায় প্রবাসী বাংলাদেশি যুবকের মৃত্যু, নিহত রফিকুল ইসলামের বাড়ি পটুয়াখালী সদর উপজেলায়। শিরোনাম শুনছিলেন, চলুন বিস্তারিত খবরে। নির্বাচন যত ঘনিয়ে আসছে, দেশে প্রবাসী আয় ততই বাড়ছে। চলতি মাসের প্রথম পনেরো দিনে দেশে প্রবাসী আয় বা রেমিটেন্স এসেছে একশো সত্তর কোটি তিরিশ লাখ মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় উনসত্তর দশমিক আট শতাংশ বেশি। অর্থাৎ এই মাসে প্রতিদিন গড়ে বারো কোটি ষোলো লাখ ডলার, বাংলাদেশি মুদ্রায় এই আয় প্রায় দেড় হাজার কোটি টাকার মতো। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী পনেরো দিনে দেশে এসেছে এগারো কোটি তিরিশ লাখ ডলারের প্রবাসী আয়। এ নিয়ে চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জুলাই থেকে পনেরো জানুয়ারি পর্যন্ত প্রবাসী আয় এসেছে এক হাজার সাতশো ছিয়ানব্বই কোটি ডলার। আগের অর্থ বছরের একই সময় এসেছিল এক হাজার চারশো আটাত্তর কোটি ডলার। সে হিসাবে এই অর্থ বছরে প্রবাসী আয়ে এখন পর্যন্ত একুশ দশমিক ছয় শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। ব্যবসায়িক ব্যস্ততা আর সাংবাদিকতার কঠিন চ্যালেঞ্জের মাঝেও দমে যাননি প্রবাসী সাংবাদিক মোহাম্মদ হেজবু মিয়া। দীর্ঘ চার বছর অনলাইন ক্লাসের মাধ্যমে গ্রাজুয়েশন সম্পন্ন করাকে তিনি দেখছেন নিজের আত্মবিশ্বাস ও সক্ষমতা প্রমাণের একটি বড় মাধ্যম হিসেবে। তারই সাফল্য প্রমাণ করে যে ইচ্ছা এবং একাগ্রতা থাকলে প্রবাসে থেকেও উচ্চশিক্ষা অর্জন করা সম্ভব। বহুমুখী প্রতিভাবান কুয়েত প্রবাসী মোহাম্মদ হেফজু মিয়ার সফলতার গল্প নিয়ে কুয়েত প্রতিনিধি আহু জুবেদের প্রতিবেদনে দেখবেন বিস্তারিত।
দৃঢ় ইচ্ছা আর অটুট প্রতিজ্ঞা থাকলে যে কোনো বয়সেই নতুন করে শুরু করা যায়, স্বপ্ন দেখা যায়। পৃথিবীতে সত্যিকার অর্থে অসম্ভব বলে কিছু নেই। অসম্ভবকে সম্ভব করে তোলে মানুষের মনোবল, সততা আর পরিশ্রম।
আমি গত পনেরো বছর ধরে কুয়েতে প্রবাস জীবন কাটাচ্ছি। প্রতিদিন বারো থেকে ষোলো ঘন্টা কঠোর পরিশ্রমের মধ্য দিয়েই কেটেছে আমার দিনগুলো। মোহাম্মদ হ্যাবজু মিয়া, প্রবাসী ব্যবসায়ী, বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের সিনিয়র যুগ্ম সম্পাদক ও কুয়েতে যমুনা টিভির প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন।
শিক্ষার কোনো বয়স নাই, যে কোনো বয়সে শিক্ষা অর্জন করা যায়।
বহুমুখী প্রতিভাবান এই প্রবাসী এবার বিআইএমএস কলেজ থেকে অত্যন্ত সফলতার সাথে ব্যাচেলর অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন সম্পন্ন করেছেন। সম্মাননা সনদ হাতে পেয়েই হ্যাবজু মিয়া এসব কথা বলেন।
শিক্ষার কোনো বয়স নাই, যে কোনো বয়সে শিক্ষা অর্জন করা যায়। আসলে education is most powerful weapon for success. That's why আমি আসলে এই শিক্ষাকে গুরুত্ব দিয়েছি যে শিক্ষা ছাড়া মানুষের উন্নত হতে পারে না। এ বয়সে আমি আমার অটল পরিশ্রম এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আসলে আমি ফেসবুকে বা অন্যান্য সাবজেক্টে অনলাইনে সময় নষ্ট না করে আমি আমার মূল্যবান সময়টাকে শিক্ষায় ব্যয় করেছি। সেজন্য আজকে আমার এই সফলতা।
হ্যাবজু মিয়া বলেন, দু হাজার উনিশ সালে করোনা মহামারীর কঠিন সময়ে যখন পুরো বিশ্ব থমকে দাঁড়িয়েছিল, ঠিক তখনই আমি একটি সাহসী সিদ্ধান্ত নেই। ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে সম্পূর্ণ অনলাইনে গ্র্যাজুয়েশন সম্পন্ন করি।
প্যান্ডামিকে যখন লকডাউন ছিল তখন থেকেই আমার ধারণা ছিল যে সময়টা আমি কীভাবে ব্যয় করব। ফেসবুকে এবং অন্যান্য খাতে সময়টা নষ্ট না করে আমি চিন্তা করলাম যে এই সময়টাকে আমি শিক্ষা খাতে ব্যবহার করব এবং আমি আমার ইচ্ছা এবং আমার দৃঢ় প্রতিজ্ঞা এবং নিরলস কাজ করার ফলে আজকে আমার এই অর্জন। আমি মনে করি যে কোনো মানুষ যে কোনো বয়সেই শিক্ষা অর্জন করতে পারে, শিক্ষার কোনো বিকল্প নাই।
হ্যাবজু বলেন, চলতি বছরের নয় জানুয়ারি কুয়েতের ক্রাউন প্লাজা হোটেলে এক সমাবর্তন অনুষ্ঠানে সম্মাননা গ্রহণ করি। এই অর্জন আমাকে নতুন করে আত্মবিশ্বাস দিয়েছে।
আসলে আমি কুয়েতে ব্যবসা বাণিজ্য করছি, ব্যবসার সাথে জড়িত, আমার একটি ব্যবসা প্রতিষ্ঠান আছে। পাশাপাশি আমি কুয়েতে বাংলাদেশ প্রেস ক্লাবের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি এবং যমুনা টেলিভিশনের কুয়েত প্রতিনিধি হিসেবে আমি কাজ করছি।
প্রবাসের ব্যস্ত সময়ের মাঝেও শিক্ষার কোনো বয়স নেই, তা আবারও প্রমাণ করলেন কুয়েত প্রবাসী হ্যাবজু মিয়া। দীর্ঘ চার বছরের অনলাইন শিক্ষা কার্যক্রম শেষে এই ডিগ্রি অর্জন কেবল তার ব্যক্তিগত সাফল্যই নয়, বরং অন্য প্রবাসীদের জন্য এক অনন্য অনুপ্রেরণা।
আসলে শিক্ষার কোনো বয়স নাই, যে কোনো বয়সে শিক্ষা।
আহজুবেদ, Bangla TV, Kuwait.
Saudi আরবের সড়কে দুর্ঘটনায় রফিকুল ইসলাম নামে এক প্রবাসী বাংলাদেশি যুবকের মৃত্যু হয়েছে। দেশের রাজধানী রিয়াদের জমজম ইসরা রোডে এই দুর্ঘটনাটি ঘটে। প্রবাসীরা জানিয়েছেন, কাজ শেষে বাড়ি ফেরার সময় একটি অতি দ্রুতগামী গাড়ির ধাক্কায় ঘটনাস্থলে তার মৃত্যু হয়। নিহত রফিকুল ইসলাম পটুয়াখালী সদর উপজেলার নয় নম্বর ছোট বিঘাই ইউনিয়নের কাটাখালী গ্রামের বাসিন্দা। পরিবারের অভাব অনটন দূর করে সচ্ছল জীবন গড়ার আশায় দুই হাজার তেইশ সালে সৌদি আরবে গিয়েছিলেন রফিকুল। তার মৃত্যুতে প্রবাসীদের মাঝেও ছোট বিঘাই ইউনিয়নের কাটাখালী গ্রামে শোকের ছায়া নেমে এসেছে।
বিশ্ব বাংলায় বিরতি নিচ্ছে, এরপর আরও যা থাকবে। মালয়েশিয়ায় বিশেষ অভিযানে একশো পঞ্চাশ অবৈধ অভিবাসী গ্রেপ্তার, তাদের মধ্যে রয়েছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশের নাগরিক। বিরতির পর বিশ্ব বাংলায় আরও একবার স্বাগত। মালয়েশিয়ায় বিশেষ অভিযানে বাংলাদেশি সহ একশো পঞ্চাশ প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। কুয়ালালামপুরের সেলাং এলাকায় একটি অ্যাপার্টমেন্ট ব্লক এবং জালান ক্ল্যাং লামার একটি অবৈধ বসতিতে এই অভিযান চালানো হয়। অপারেশন কুটিপ নামে এই অভিযান চালায় মালয়েশিয়া অভিবাসন কর্তৃপক্ষ। দেশটির অভিবাসন বিভাগের উপ মহাপরিচালক লোকমান এফেন্দি রামলি জানান, দুই সপ্তাহের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেলাং এলাকায় এই অভিযান চালানো হয়। এ সময় অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগে বিদেশি নাগরিকদের আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিয়ানমার, ইন্দোনেশিয়া ও নেপালের নাগরিক রয়েছেন। আবুধাবিতে বিএনপি ও তার সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে নবনির্বাচিত সিআইপি আবুল বশরকে সংবর্ধনা দেওয়া হয়েছে। আবুধাবি প্রতিনিধি আব্দুল মান্নান জানিয়েছেন, আবুধাবির আল ইব্রাহিম রেস্টুরেন্টের হলরুমে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আবুধাবি বিএনপি সভাপতি ইসমাইল হোসেন তালুকদার। সঞ্চালনা করেন আবুধাবি বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইকবাল হোসেন। এ সময় বক্তব্য রাখেন ইউএই বিএনপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য এস এম দিদারুল আলম, নূর হোসেন সুমন, মাওলানা আবুল কালাম আজাদ, সাখাওয়াত হোসেন বকুল, বিএনপি নেতা জাভেদ হোসেন মুসাফা, বিএনপি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আব্দুল মন্নান, মুসাফা বিএনপির সহসভাপতি মনসুর আলম, মীর নাসির উদ্দিন, হেলাল উদ্দিন এবং গাজী সেলিম সহ আরও অনেকে। দেশের অর্থনীতিতে বিশেষ অবদানের স্বীকৃতি বাংলাদেশ সরকার কর্তৃক সিআইপি নির্বাচিত হওয়ায় মোহাম্মদ আবুল বশরকে এই সংবর্ধনা দেয়া হয়। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাওলানা জাহাঙ্গীর আলম, নুরুল হক, সাইফ তারেক, আবু তাহের বাদশাহ এবং সলিমুল্লাহ সহ আরও অনেকে। সৌদি আরবের মক্কায় বিএনপি নেতাদের সাথে শ্রমিক দলের নেতৃবৃন্দের সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। পবিত্র উমরা পালনের উদ্দেশ্যে মক্কায় যান মৌলভীবাজার চার আসনের ধানের শীষের প্রার্থী মুজিবুর রহমান চৌধুরী। এ সময় সৌদি আরব শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল মুজিবুর রহমানের সাথে দেখা করে কুশল বিনিময় করেন। এছাড়া আরও উপস্থিত ছিলেন আলমগীর হোসেন, জুবাইর হোসেন, নূর হানিফ আহমেদ, নুরুল হক, সাখাওয়াত হোসেন, মেহেদী হাসান, রাব্বি, সুমন বিল্লাল, মামুনুর রশিদ সুজন এবং ইয়াকুব মিয়া সহ অনেকে। এ সময় বক্তব্য রাখেন মুজিবুর রহমান নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান এবং দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে প্রবাসীদের ভূমিকার প্রশংসা করেন।
বিশ্ব বাংলা শেষ করব, তার আগে এক নজরে সবগুলো শিরোনাম জানিয়ে দেব। চলতি জানুয়ারির প্রথম পনেরো দিনে দেশের রেমিটেন্স এসেছে একশো সত্তর কোটি তিরিশ লাখ ডলার, বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য। ব্যবসায়িক ব্যস্ততা আর সাংবাদিকতার কঠিন চ্যালেঞ্জের মাঝে উচ্চশিক্ষা সম্পন্ন করেছেন কুয়েত প্রবাসী হিজবু মিয়া, আত্মবিশ্বাস ও একাগ্রতার সাফল্য। সৌদি আরবের সড়কে দুর্ঘটনায় প্রবাসী বাংলাদেশি যুবকের মৃত্যু, নিহত রফিকুল ইসলামের বাড়ি পটুয়াখালী সদর উপজেলায়। এবং মালয়েশিয়ায় বিশেষ অভিযানে একশো পঞ্চাশ অবৈধ অভিবাসী গ্রেপ্তার, তাদের মধ্যে রয়েছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশের নাগরিক। এই ছিল বিশ্ব বাংলায়, এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।